গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তো এখন বাজে সকাল সাতটা, আমার ব্লগটা সাতটা থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, উঠে ব্রাশ করতে করতে এই ভিডিওগুলো করছিলাম। তো তারপরে এইদিকে দেখি মা হচ্ছে চা করছে। তো চা এখন সবাই মিলে খাবো, খেয়ে নিয়ে তারপরে সকালে রান্না হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমার বোন হচ্ছে এইগুলো কেটে রেখেছে সকালে রান্নার জন্য। আর আমাদের বাড়িতে মুরগি আছে, তো সেইগুলোকে ছেড়ে দিয়েছিলাম, তো ওদিকে যাচ্ছিলো, ওগুলোকে ডাকছিলাম। তো দেখো এগুলো হচ্ছে মোরগ। তো তারপরে এই যে এটা হচ্ছে বক ফুলের গাছ, আমাদের বাড়িতেই আছে। তো বাবা এই ডালটা না ভেঙে ফেলেছে, তো কি আর করবো, এতে দেখছি অনেকগুলো ফুলও রয়েছে খাওয়ার মতন, আর অনেক কড়িও রয়েছে। তো যেইগুলো খাওয়া যাবে সেইগুলোই তুলে নিচ্ছি। মা বললো তুলে ফেল, এগুলো বড়া করে দেবো, সেই জন্য এই দেখো এগুলো তুলে নিলাম। তো এই কটাই ছিল, তারপরে ভাবলাম যে আর কটা হচ্ছে গাছ থেকে পেরেই নিই, কারণ এই কটা আর কে কে খাবে না, সেই জন্য আবার গাছ থেকে পারলাম। তো এদিকে আমি পারছি, আর বোন হচ্ছে ভিডিও করে দিচ্ছিল। আর বক ফুলের ডালগুলো এতটাই নরম হয় যে মানে জোরে টানলে না পুরো ডালগুলোই ভেঙে যায়। তো তারপরে এই যে বক ফুলও পাড়া হয়ে গেছে, আর কিছু হচ্ছে ওই কুমড়ো ফুলও হয়েছিল, তো সেইগুলোকেও তুলে নিয়েছি। আর কুমড়ো ফুলের বড়া খেতে আমার ছেলে খুব পছন্দ করে, সেই জন্যই তুললাম। আর এই যে বক ফুলগুলো, তো তারপরে এই যে বোন এখানে আমাকে বক ফুলগুলো বেছে দিচ্ছিল। বক ফুলের এই যে শীষটা হচ্ছে ফেলে দেয়, আর কিছু ফেলা লাগে না। তো তারপরে ওইগুলো বেছে টেছে সকালের খাবার খেয়ে তারপরে দেখি দিদি এসেছে। দিদি বললো চ বোন, একটু ব্যাংকে যাওয়ার আছে, সেই জন্য মানে আমার দরকারে। তো দিদিকে বলে রেখেছিলাম যাওয়ার জন্য অনেক দিন। তো তারপরে দিদি আজকে হুট করে এসেছিলো আমাকে নিয়ে যাবে বলে ব্যাংকে। তো তারপরে খেয়ে টেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এই যে টোটো চলে এসেছে, আর আমি আর দিদি হচ্ছে যাবো, আর বোন হচ্ছে আগাতে এসেছিলো। তো এই যে তারপরে আমরা বেরিয়ে পড়েছি।
তো এই যে আমরা চলে এসেছি ব্যাংকে, আর এখানে আমার বই না, তো আমাদের ডবল খাটুনি করতে হলো। এখান থেকে আবার বেরিয়ে গেছিলাম আমরা, বেরিয়ে মানে আমার যেখানে ব্যাংকের বই সেখানে হচ্ছে আবার গেছিলাম। তো এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তারপরে যে সেই ভিডিও আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কারণ এতটাই মানে গরম লাগছিল, তো সেই জন্য। তারপরে যে বাড়ি চলে এসেছিলাম। আর বিকালবেলার দিকে একটু বোনকে নিয়ে আমাদের বাড়ির সামনেই রাস্তাটা একটু বেরিয়েছিলাম ঘুরতে। তোমাদের বাড়ির সামনে তো একটা দিদারা মন্দির করছে, এই দেখো, মানে পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে, এখনও বাকি আছে অনেকটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন নতুন হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।